গিয়ে চাকরি করতে করতে দিল্লিতেই ওর কিছু একটা মেন্টালের গন্ডগোল হয়, ও হারিয়ে যায়।
তারপর বিয়ে হয়েছে।
হ্যাঁ, ও এক মাসের মতো হারিয়ে গেছিলো। সেখানে আমার শালা গিয়ে দিল্লিতে ছিল। দিল্লিতে গিয়ে থেকে এক মাস খোঁজাখুঁজি করে দিল্লি পুলিশ সঙ্গে করে দিল্লি পুলিশ নিয়ে খুব খোঁজাখুঁজি করে। তারপরে খোঁজাখুঁজির পর ওকে পায় ইয়েতে, ওই হিমাচল প্রদেশে। হিমাচল প্রদেশ থেকে ওকে নিয়ে এলো এখানে, নিয়ে এসে বাড়িতে নিয়ে এসে নিয়ে এলো। দিয়ে এই বাড়ি থেকে আর কোথাও বেরোতো না ছেলেটা।
মানে দু মাস আগে এসেছিল নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, দু মাস তিন মাস আগে এরকম এসেছিল। তাতে ওর বাড়ির ছেলেটা বেরোতো না, ছেলেটা একটু অস্বাভাবিকই ছিল, সারাদিন ঘুমোতো। আমরা জিজ্ঞেস জিজ্ঞেস করতাম যে হ্যাঁ গো তুই, ও কয়, বলছি যে ও ঘুমোচ্ছে সারা রাত, যায় যে বলছে সারা রাত জেগে থাকে আর সারা দিন ঘুমোয়।
সারাদিন ঘুমতো, সারা রাত জাগতো, ল্যাপটপে কি করতো
সারা জেগে কি কি করতো?
কিছু করতো না,
কি জানি বলছে, আমি তো জানি না, বলছি ল্যাপটপে কাজ করতো নাকি নাকি এই করতো।
সারা রাত ল্যাপটপে কি করতো সেটা আমরা
আচ্ছা,
তারপরে ও মানসিকটা ইয়েটা কথাবার্তা খুব আমাদের সাথে তো খুব একটা বলতো না, কারণ না ও বাড়ি থেকে তো বেরোতো না, বাড়ি থেকে বেরোতো না।
জানি না। বেরোতো।
মাঝে মাঝে মসজিদে আসতো নামাজ পড়তে, কিন্তু নামাজ পড়ে চলে যেত।
ট্রিটমেন্ট কিছু হচ্ছিল? ওই যে মাথার একটু গন্ডগোলের ট্রিটমেন্ট?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ট্রিটমেন্ট মনে হয় হচ্ছিল, আমি ঠিক ওটা বলতে পারবো না যে কি করছিল।
খুব বড় ডাক্তার,
ওরা একটু ও মানে এমনি ইয়ে করতো, ও যে ছেলেটা তো ভালো ছেলে, খারাপ হয়ে গেছে, ও কাউকে কিছু বলতে একটু দ্বিধাবোধ করতো। হ্যাঁ, হুম,
মানে বাড়িতে যখন আসতো তখন একদম বাইরে দেখা যেত না, শুধুমাত্র নামাজের সময় হয়তো যেতেন।
বাড়িতে আসতো মানে কি, এসে ছিল তো
হুম।
হুম
দিল্লি থেকে খুঁজে পাওয়ার পর বাড়িতেই ছিল, আর তো যায়নি, আর যায়নি, ওখানেই ছিল, বাড়িতেই ছিল।
হুম।
তো বাপ মায়ের কাছেই থাকতো, ওই বাড়ি থেকে বেরোতো না।
বাপ মায়ের
এখানে
এমনি শান্ত ছেলে ছিল।
খুবই
খুব শান্ত,
হুম।
এত ভালো ছেলে দেখা যায় না,
চুপচাপ, অত ভালো ছেলে দেখা যায় না। কিন্তু ও যে ভেতরে ভেতরে ওই রকম হয়ে গেছে, আমাদেরও ওটা অজানা। তবে একটু কথা বলতে বলতে উল্টো পাল্টা একবার কথা মেন্টালি একটু ছিল।
মেন্টাল প্রবলেম
মানে এইখানে কি কখনো ছুরি বা এসব কিছু দেখিয়েছিল?
আমার আমি দেখিনি ওর হাতে, কিন্তু মসজিদে নামাজ পড়তে এসে সেদিনকে পাড়ার লোক বলছে যে ওর কাছে একটা ছুরি দেখেছি, ও দেখিয়েছে ছুরি।
দেখিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, নামাজ পড়ে হয়ে যাওয়ার পর কিছু করেছিল নাকি ছুরি দেখিয়ে?
নামাজ পড়ে না, কিছু করেনি, কিছু বলেনি।
কিছু বলে উনি? এমনি কোনো ধর্মকেন্দ্রিক কোনো কিছু কথাবার্তা, মানে খুব ধার্মিক হয়ে গেছিল এরকম কিছু ব্যাপার?
ছোট থেকে ধার্মিক, নামাজ
এই ছোট থেকেই ও একটু ওইদিকে নামাজ রোজা এসব নিয়েই থাকে, থাকতো। হুম,
পড়াশোনায় তো ব্রিলিয়ান্ট বলা চলে।
পড়াশোনায় খুব ব্রিলিয়ান্ট,
যা রোজগার করতো গরিবকে দান করতো।
আচ্ছা, এমনি গরিবদের দান করে দিতে হবে এরকম ধরনের কথা।
হ্যাঁ, গরিবদের ও দেখতো, ও টাকা পয়সা যা রোজগার করতো খুব বেশিরভাগই বলতো যে নাকি গরিবদের হাতে দান করে দেয়। ও আমি শালার মুখে শুনেছি, এই টাকা পয়সা দেয় না, সব কোথায় কি খরচা করে ফেলে, এইসব মক্তবখানা ফক্তবখানা দিয়ে ফেলে, গরিবদের হাতে দান করে দেয়।
এ কাকু, এখন যেটা অভিযোগ উঠছে যে আসিফ তার মা বাবাকে মেরে দিয়েছে, মানে এইটা কেন, কি দেখে মনে হচ্ছে?
হুম,
এটা কি কোনোদিন কোনো কিছু পেয়েছিলেন
মেন্টালি
এটা আপনি আমার তো এখন এমনিতে তো ও নাকি শুনছি যে কোথায় ধরা পড়েছে বনগাঁতে, আবার স্বীকারোক্তিও নিজে করেছে যে হ্যাঁ আমি মেরেছি।
বনগাঁতে?
আর তো কিছু আমার বলার নাই। তারপর ও যদি বলে যে হ্যাঁ মেরেছি, তা ওটা এতদিন বাদ মারলো কি জানি, মেন্টাল প্রবলেম ছিল তো একটু।
ও মেয়ে বাপ মা
আপনার নাম?
হুম,
বাপ।
আপনার নাম?
আমার নাম চৌধুরী রফিকুল আলম।
আপনি কে?